আমাদের সন্তানরা আমাদের সবচেয়ে বড় নিয়ামত, কিন্তু আমরা কি সত্যি তাদের জন্য সঠিক পথে বিনিয়োগ করছি? চলুন জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেক বাবা মায়েরা সন্তানদের পার্থিব ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে। তারা সন্তানদের জন্য উচ্চশিক্ষা, ভালো একটা চাকরি এবং আর্থিক সুরক্ষা নিয়ে অনেক বেশি চিন্তিত। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সন্তানদের আখিরাতের জন্য তাদের তেমন কোনো পরিকল্পনাই থাকে না। সত্যিকার অর্থে আমাদের প্রকৃত দায়িত্ব হলো সন্তানদের আখিরাতের জন্য প্রস্তুত করা, তাদের ইসলামিক জ্ঞান দেওয়া, নৈতিক চরিত্র গড়ে তোলা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে চলতে শেখানো। এটাই হলো সন্তানদের জন্য আসল এবং প্রকৃত বিনিয়োগ। সন্তানদের দুনিয়ার সফলতা এবং আখিরাতের মুক্তি একসঙ্গে অর্জন করা সম্ভব। ধরুন সন্তান যদি ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায় বা শিক্ষক হতে চায়, তাকে সেই পথে চলতে উৎসাহ দিন। তবে দিন বাদ দিয়ে নয়, তাকে সবসময় সলাৎ পড়া, সৎ পথে থাকা, অসৎ কাজে নিষেধ করা এবং মানুষের সেবা করার জন্য অনেক বেশি উৎসাহ দিন এবং তাকে সেই হিসেবে তৈরি করুন। সন্তানদের জন্য ইসলামের শিক্ষার প্রতি অনেক বেশি আমাদের গুরুত্ব দিতে হবে। তাকে কোরআনুল কারীম শিক্ষা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত পড়া এবং সাহাবী সালাফদের জীবনী পড়া এবং ইসলামের নৈতিক গুণাবলী আমাদের শিক্ষা দিতে হবে। এগুলো তার চরিত্র এবং আখিরাতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আমরা আমাদের সন্তানদের সাথে সঠিক সময় কাটাতে হবে, তাদের অনুভূতিগুলোকে বোঝার চেষ্টা করতে হবে, তাদের সাথে বসতে হবে, তাদের জিজ্ঞেস করতে হবে আজকে তোমার সলাৎ কেমন হলো, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কী দোয়া করেছ। এই প্রশ্নগুলো তাদেরকে আধ্যাত্মিক উন্নতির প্রতি যে আপনি গুরুত্ব দিচ্ছেন সেটা বোঝাতে সাহায্য করবে। সন্তানকে জানাতে হবে দুনিয়ার সাফল্য ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাতের জন্য ভালো আমল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি হচ্ছে আসল সফলতা। তাই সন্তান মনে রাখবেন, সন্তানদের জন্য আসল বিনিয়োগ হচ্ছে দিন এবং আখিরাতের প্রস্তুতি। আমাদের লক্ষ্য হওয়া উচিত এমন একটি প্রজন্ম তৈরি করা যারা দিন এবং দুনিয়ার ভারসাম্য বজায় রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে চলবে। মনে রাখবেন, আপনার সন্তান আপনার প্রকৃত আমানত। দুনিয়ার সাফল্যের পাশাপাশি আখিরাতের মুক্তির জন্য আপনাকে এই কাজ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক পিতামাতাকে এই দায়িত্ব পালন করার জন্য সাহায্য করুন। আমিন।